Welcome to my channel. আজকের ভিডিওতে এই অঙ্কটা দেখো, দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই সমান দুশো একচল্লিশ, আর এখানে দেওয়া আছে ওয়াই স্কোয়ার মাইনাস এক্স সমান দুশো একচল্লিশ। এইখান থেকে এক্স আর ওয়াই এর ভ্যালুটা বার করতে বলছে। তো এটা একজন আমাকে ভিউয়ার্স পাঠিয়েছে করে দেওয়ার জন্য। তো এইটা দু নম্বরের অঙ্ক বলেছে, কোন এক টেস্ট পেপারে আছে, নতুন টেস্ট পেপারে। তো যাই হোক, এটা কিভাবে দেখো, দ্বিঘাত সমীকরণের অঙ্ক এটা, এইটা কিভাবে সমাধান করবে। ধরো এইটাকে আমি এক নম্বর সমীকরণ দিলাম, এটাকে আমি দু নম্বর সমীকরণ দিলাম। এরপরে এক নম্বর থেকে যদি দু নম্বর সমীকরণটা বিয়োগ করে দিই তাহলে কি হবে, যে x square minus y minus এই রাশিটা মানে minus y square plus x সমান এর ডান দিকে ছিল দুশো একচল্লিশ মাইনাস এর ডান দিকে ছিল, ডান পক্ষে ছিল দুশো একচল্লিশ। তাহলে এটা কি হলো, x square minus y square আর এখানে প্লাস এক্স মাইনাস ওয়াই সমান জিরো। এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের ফর্মুলা কি, x plus y into x minus y, আর এখানে ছিল এক্স মাইনাস ওয়াই সমান জিরো। তাহলে এই দুটো পদ থেকে যদি আমি এক্স মাইনাস ওয়াইটা কমন নিয়ে নিই তাহলে এক্স মাইনাস ওয়াই ইন্টু এখানে এক্স প্লাস ওয়াই আর এখানে ওয়ান পড়ে থাকলো সমান জিরো। তাহলে দুটো রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে হয় এটা একবার জিরো অথবা এটা একবার জিরো। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান একবার জিরো হবে, আর অথবা x plus y plus one সমান জিরো হবে। এইখান থেকে যদি বার করি তাহলে এক্স সমান ওয়াই হবে, কিন্তু এটা সম্ভব নয়, x not equal to y, এটা সম্ভব নয় লিখবে। কেন সম্ভব নয়? এক্সের সঙ্গে যদি ওয়াই সমান হয়ে যায় তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এটা সমান দুশো একচল্লিশ হবে না, আর এইটা সমানও হবে না, সেই জন্য x not equal to y, বা এটা দেওয়া ছিল সম্ভবত, এটা পাশে লেখা ছিল, এটা আমার লিখতে ভুল হয়েছে, এটা দেওয়া ছিল। তাহলে পরে এইটা সমান জিরো হবে, তাহলে ওয়াই সমান কত হবে এখান থেকে minus into x plus one, তাহলে ওয়াই এর ভ্যালু কত minus into x plus one, মানে মাইনাস এক্স মাইনাস ওয়ান হবে। এবার এই ভ্যালুটা যদি আমি এক নম্বর সমীকরণে বসিয়ে দিই, এক নম্বর সমীকরণটা ছিল এক্স স্কোয়ার মাইনাস ওয়াই সমান দুশো একচল্লিশ, তাহলে এটা এক্স স্কোয়ার মাইনাস এই রাশিমালাটা যদি বসাই তাহলে minus into x plus one সমান তাহলে দুশো একচল্লিশ। তাহলে এটা বন্ধনী যদি খুলে দিই তাহলে এক্স স্কোয়ার এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে এক্স প্লাস ওয়ান, আর দুশো একচল্লিশটা এদিকে নিলে মাইনাস দুশো একচল্লিশ সমান জিরো। তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স এই দুটো বিয়োগ করলে হবে মাইনাস দুশো চল্লিশ সমান জিরো।
এবার এটা যদি মিডিল টার্ম করি তাহলে এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স মাইনাস পনেরো এক্স মাইনাস দুশো চল্লিশ সমান জিরো। এই দুটো পদের মধ্যে এক্স কমন নিলে এক্স প্লাস ষোলো, এই দুটো পদের মধ্যে মাইনাস পনেরোটা যদি কমন নিই তাহলে এক্স প্লাস ষোলো, তাহলে একটা হলো আমার এক্স প্লাস ষোলো, এটা কমন নিলাম, আর এটা এক্স মাইনাস পনেরো সমান জিরো। এবার এই দুটো পদের গুণফল শূন্য, তাহলে এক্স প্লাস ষোলো এটা একবার শূন্য, আর অথবা এক্স মাইনাস পনেরো সমান শূন্য। এক্স প্লাস ষোলো সমান শূন্য থেকে যদি নিই তাহলে এক্স সমান কত বেরোবে? মাইনাস ষোলো, আর এক্স মাইনাস পনেরো এখান থেকে যদি নিই এক্স সমান পনেরো, তাহলে এক্সের ভ্যালু মাইনাস ষোলো আর এক্সের ভ্যালু পনেরো, এই দুটো বেরোতে পারে। এবারে ওয়াই এর ভ্যালুটা বার করতে হবে। দেখো ওয়াই সমান এখানে বেরিয়েছে, ওয়াই সমান মাইনাস এক্স প্লাস ওয়ান, তাহলে ওয়াই সমান মাইনাস এখানে মাইনাস ষোলো প্লাস ওয়ান, তাহলে ওয়াই সমান মাইনাস এটা বিয়োগ করলে কত হবে? মাইনাস পনেরো, তাহলে ওয়াই সমান মাইনাস মাইনাস প্লাস পনেরো। আর এখান থেকে যদি বার করি তাহলে ওয়াই সমান মাইনাস এখানে এক্স প্লাস ওয়ান মানে পনেরো প্লাস ওয়ান, তাহলে ওয়াই সমান মাইনাস ষোলো। তাহলে যখন এক্সের ভ্যালু মাইনাস ষোলো তখন ওয়াইয়ের ভ্যালু প্লাস পনেরো, যখন এক্সের ভ্যালু প্লাস পনেরো তখন ওয়াইয়ের ভ্যালু মাইনাস ষোলো। তাহলে এইটা এইটা এক জোড়া উত্তর, এইটা এইটা এক জোড়া উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। আর তাতেও যদি কারো কোনো অসুবিধা থাকে বা কোনো অঙ্ক অসুবিধা থাকে মাধ্যমিকের, আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব করে দেওয়ার।